Hello guys, welcome to Dhiman Dey Vlogs another episode. আজ চলে এসেছি নতুন একটা এপিসোডের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে বন্ধুরা যাচ্ছি কেদারনাথ মন্দিরে। এটাই হচ্ছে আজকে স্পেশালিটি। তোমরা ঠিকই শুনছো, কেদারনাথ মন্দিরে, সেটা বাংলার কেদারনাথ মন্দিরে আমরা যাচ্ছি। উত্তরাখণ্ডে যে কেদারনাথ মন্দির আছে সেখানে বামভোলের মূর্তি আছে, কিন্তু আজ আমরা যে জায়গাটা যাচ্ছি সেটা হচ্ছে বাংলার কেদারনাথ, সেটা দুর্গাপুরের মধ্যে। তো ভিডিওটা খুব ইন্টারেস্টিং হবে, ভিডিওটা দেখতে থাকো। মন্দির সমূহ টোটাল সবকিছু তোমাদের দেখাবো, তো তোমরা সাথে থাকো। এখন এই রাজুদাকে তুলতে এসেছি, রাজুদার গলির সামনে এখন দাঁড়িয়ে আছি, এখনো আসেনি রাজুদা, আসবে বললো, তো 5-7 মিনিট মতো দাঁড়াতে হবে, চলে আসবে। দাদা এলে তারপর একসাথে আমরা বেরিয়ে যাব। তো এই দাদা চলে এসছে, এবার দাদাকে নিয়ে একসাথে বেরোবো। তো সেই আগের মতো আজকে যাচ্ছি ইয়েতে। এর আগে তোমরা দু তিন দিন দেখেছো যে আমি একা একাই বেরিয়েছিলাম। তো আজকে যাচ্ছি, এই যে বেল নিয়ে এসেছি দাদার জন্য, দাদা ঘরে খাবে বেল। আলটিমেটলি বন্ধুরা, এখানে অনেকক্ষণ রাস্তা দিয়ে ড্রাইভ করার পর আজকে পুরো দেখে মনে হচ্ছিল যে পুরো ঝড়, একদম ঝড়ে পুরো উড়িয়ে দেবে, কালো বৃষ্টি। তো এখনো মেঘলা ওয়েদার আছে ঠিকই, কিন্তু ওয়েদারটা সুন্দর আছে, দেখে বুঝতেই পারছো। এই টেম্পারেচারটা না নেওয়া যায়, না গরম আছে না ঠান্ডা আছে। তো এখন তো এখানে এই রাস্তা দেখতেই পাচ্ছ, আমরা বাইক নিয়ে প্রায় পৌঁছে গেছি। এখানে এই রাস্তা দিয়ে সামনের দিকে আমরা এগিয়ে যাব আস্তে ধীরে। তো চলো এবার ডাইরেক্ট তোমাদের মন্দিরে নিয়ে যাই। তো তোমাদের এই বোর্ডটা দেখিয়ে নিচ্ছি, দেখো লেখা আছে Har Har Mahadev, DPL colony, DGP 2। এখান দিয়ে এবার আমাদের রাস্তাটা হচ্ছে এটা সামনের রাস্তা। তো বন্ধুরা ফাইনালি কিন্তু পৌঁছে গেছি এখানে, ঠিক আছে, কেদারনাথ মন্দিরের পিছনে এটা মন্দিরের অংশাবশেষ জায়গা, এই দাদাও দাঁড়িয়ে আছে, ঠিক আছে। আর এদিকটা হচ্ছে মন্দিরটা, এইদিকে তোমাদের মন্দিরটা ভালো করে দেখিয়ে নেবো। তো রাস্তাটা কিন্তু তো এরকম কিন্তু রাস্তা আছে, সরু সরু কাঁচা রাস্তা দিয়ে গাড়ি রাখা বা গাড়ি পার্কিং এর ব্যবস্থা আছে সব। এখানে গাড়ি পার্কিং করে আমরা যেমন বাইকটা এখানে পার্ক করে নিলাম। তো এদিকেও গাড়ি টাড়ি পার্ক করে সামনে মন্দিরে যেতে হবে, ঠিক আছে।
তো এদিক দিয়ে হচ্ছে যাওয়ার পথটা, আর এদিকে হচ্ছে পুরোহিত মশাই যেটা আশ্রমে উনি থাকেন, এই যে পুরোহিত মশাই এখানে আছেন, ইনি এখানে সকালবেলা থেকে উঠে পুজো করেন। ঠিক আছে, আমি সামনে আপনাদের দেখিয়ে দিচ্ছি, ইনি কিন্তু পুজো করেন এখানে। তো সকালবেলা থেকে এরকম ভাবে এখানে পুজো হয়। আর এটা হচ্ছে মন্দিরটার বাইরেটা দূর থেকে, এটাই কেদারনাথ, বাংলার কেদারনাথ মন্দির। ও মন্দিরের বাইরেটা কিন্তু এরকমই, পুরোটা আপনাদের আস্তে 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 ভালো করে দেখাচ্ছে। এই পুরোহিত মশাই হেঁটে হেঁটে যাচ্ছেন, উনি এখানেই থাকেন কুটির করে। ঠিক আছে, আর মন্দিরটা চারিপাশটা এরকম।
भैया लोग क्या बोलेंगे दीदी, इतना ही बोल के सभी गुरु भाई गुरु बहना को फिर से चरणों में प्रणाम, मेरा प्रणाम गुरु स्वीकार करना।
এখানে একটা বট বৃক্ষের গাছ আছে।
अच्छा जगह है, गुरु के प्रांगण है, लोग आ रहे हैं, गुरु भाई बहन बन रहे। आइए 5 नाम घोषणा है। कैसे से पड़े भाई अमित, राकेश भैया एवं मोहित ठाकुर श्री को गुरु माना। श्री गुरु के अंतिम समय में इन सभी के नाम श्री गुरु की शिष्य के रूप में सजाया है हम लोगों के बीच। आइए हम लोग से एक गुरु भैया सुने।
संभवे गुरुवे नमः, संभवे गुरुवे नमः।
তো পরিবেশ কিন্তু এখানে খুব সুন্দর, অনেক মানুষজন কিন্তু এখানে দূর দূর থেকে এসছে। ঠিক আছে, অনেক দূর। এই মন্দিরটা একদম সুন্দর আর একদম নূতন, অজানা আপনাদের কাছে। তো দুর্গাপুরের এটাই কিন্তু কেদারনাথ মন্দির। কত সুন্দর দেখুন মন্দিরটা, এখানে অতি অবশ্যই আসবেন, খুব ভালো লাগবে, মন ভাল লাগবে এখানে এসে, মানে মনে এত খুশি লাগবে যে এত সুন্দর জায়গা, পবিত্র জায়গা। তো আপনাদের জন্য খুবই ভালো লাগবে।
शिव गुरु की माला जपेगा कोई दिल वाला, शिव गुरु की माला जपेगा कोई दिल, शिव गुरु की माला जपेगा
এখানে বজরংবলীর মন্দির আছে, বজরংবলীর মন্দিরে এখানে খুব সুন্দর আরতি হচ্ছে। ঠিক আছে, খুব সুন্দর জায়গা, তোমরা সবাই এসো, বারবার বলছি। দুর্গাপুরের মধ্যে যে কেদারনাথ মন্দির আছে এটা অর্ধেকের বেশি মানুষ জানে না, তো তোমরা কিন্তু এসো অবশ্যই, কেননা খুব সুন্দর মন্দিরটা। যে কোনো
गांधी कॉलोनी से, गांधी नगर से आया हम लोग के बीच, रांची कॉलोनी से हम लोग।
बढ़िया से गुरु की भजन सुनेंगे। आइए, किसी का मन में गुरु चर्चा के प्रति कुछ अगर उद्देश्य होगा, पूछने की इच्छा होगा, पूछिएगा। आप लोगों के बीच दोनों गुरु भाई आए हैं, लोग सुनेंगे तो करेंगे ही।
তো মন্দিরের এখনো কাজের মানে কাজ এখনো চলছে মন্দিরে, দেখে বুঝতেই পারছো মন্দিরটা এখনো অর্ধ হয়েছে, মানে অর্ধেক হয়েছে, আরো অনেক কাজ হবে। তো আস্তে আস্তে তৈরি হচ্ছে, তোমরা এসে সবাই এখানে সহযোগিতার হাত বাড়িয়ে দাও, এই মন্দিরটাও যাতে খুব সুন্দরভাবে আরো তৈরি হয়।
जगत में अमृत है गुरु नाम जगत में, इसे छोड़ विषय विष पीना क्या, गुरु नाम नहीं तो जीना क्या, गुरु नाम नहीं तो जीना क्या।
এই জলটা খুব এখানকার পবিত্র মানা হয়।
अमृत है गुरु नाम जगत में।
মাছ আছে। তো বন্ধুরা, তোমাদের সব রকম দিকটা মন্দিরে দেখালাম। এত পবিত্র লাগলো ভিতরে মন্দিরটাতে গিয়ে, মানে ভোলে বাবার বিরাজ করেন এটা তার অনুভূতি পেলাম। তো যাই হোক, ওনার কাছে নিজের মনোকামনা জানিয়ে আশীর্বাদ নিলাম যাতে সব জীবনে ভালো হয়। তোমরাও যারা ভিডিওটা দেখছো তোমাদেরও যাতে জীবনে ভালো হয়। তো এটাই হচ্ছে মেন দুর্গাপুরের কেদারনাথ, আমাদের বাংলার কেদারনাথ মন্দির। তো এখানে অতি অবশ্যই কিন্তু তোমরা এসো, খুব ভালো লাগবে। আর শেষ কথা এতটুকুই বলবো যে এই জায়গাটা কিন্তু ভোলার মতো নয়, সত্যি খুব সুন্দর জায়গা, খুবই সুন্দর জায়গা।
बोलो बाबा केदार।
তো বন্ধুরা, তোমাদের ভিডিওটাতে আজকে ভালো করে দেখিয়ে দিলাম যে বাংলার আমাদের কেদারনাথ মন্দির। তো এই মন্দিরের পাশেই, মন্দিরের নিচেই আমরা দাঁড়িয়ে আছি। তো এখানে এসে খুবই ভালো লাগলো, সত্যি মনে খুব ভালো লাগলো। তো তোমাদের আজকের ব্লগে এতটুকুই রাখলাম। আশা করছি ব্লগটা ভালো লেগেছে। যদি ব্লগটা ভালো লেগে থাকে, এরকমই নতুন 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 জায়গা দেখার জন্য Dhiman Dey Vlogs YouTube চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, পাশে থেকেও। আর কমেন্ট করতে কিন্তু ভুলো না যে কে কবে এখানে আসছো, আর এখানে কমেন্ট করো যে কত সুন্দর, তোমাদের কেমন লাগলো মন্দিরটা, ঠিক আছে? তো চলো আজকের জন্য আমাদের দুজনের তরফ থেকে টাটা। আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে, নতুন একটা নতুন টপিকের সাথে।